Hi guys, welcome to my channel. দেখো আজকে আক্কাদের বাড়ি ছোটোখাটো একটু অনুষ্ঠান হয়েছে, আমাকে নিমন্ত্রণ করেছিল, সেজন্য আমিও গেছিলাম ওখানটায়। আক্কা যে যোগা ক্লাসে নাম দিয়েছে সেখানে সেখানের থেকে চারজন এসেছে। এখানে না, মানে আমাদের ম্যাঙ্গালোর ডিস্ট্রিক্ট নেই, অন্য অন্য ডিস্ট্রিক্টের থেকে প্রায় একশোর কাছাকাছি লোক এসেছে। আক্কাদের বাড়ি নয়, এটা এসেছে কারিঞ্জা মন্দিরে। সেখানে তিন দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, তাই আক্কারও দায়িত্ব পড়েছে চারজন সেখান থেকে নিয়ে ওনাদের বাড়ি খাবার দিতে হবে। তার জন্য দেখো আক্কা ওনাদের চারজনকে নিয়ে এসেছে। আর এখন একটা গান হবে, গানটা শোনো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
पूर्णे प्राणवल्लभे शङ्कर प्राणवल्लभे ज्ञानवैराग्यं सिद्ध्यर्थं भिक्षां देहि पार्वती। ब्रह्मार्पणं ब्रह्महवि ब्रह्मार्पणं ब्रह्माणुतः ब्रह्मैव तेन गन्तव्यं ब्रह्म कर्म समाधिना। सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। हरि ओम तत्सत्। श्री गुरुभ्यो नमः। श्रीरामकृष्णार्पणमस्तु। मातृदेवो भव, पितृदेवो भव, आचार्यदेवो भव, अतिथिदेवो भव, राष्ट्रदेवो भव। बोलो भारत माता की प्रभु श्री रामचंद्र महाराज की वंदे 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 हरि ओम।
जय। जय। मातरम। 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 हरि ओम।
শুনতে পেলে গানটা অপূর্ব সুন্দর। আর এনারা আমাকে বলছিল যে তুমিও যোগা ক্লাসে নাম দাও, তবে আমি এনাদের বলেছি না, আমার তো হবেই না, কারণ দুজনা স্কুলে যাবে, ওনা ওদের উঠে রেডি করা, আমার টিফিন রেডি করা, সমস্ত কাজ কমপ্লিট করে তো হবেই না। আক্কা যায়, আক্কা ডেলি না যেতে পারলেও যায় ডেলি বলতে গেলে। আর এরকম মাঝে মাঝে ওনাদের অনুষ্ঠান হয়, সেখানেও অ্যাটেন্ড হতে হয়, তবে আমার কাছে সম্ভব হবে না, সেইখানে আমি বলেছি না আমি তো যেতেই পারবো না। তবে এই যে চারজন এসেছিলো না, এনারা ভীষণ ভালো, এনাদের কথাবার্তা ব্যবহারটা খুবই সুন্দর লেগেছে আমার। আর এখানের লোক তো, এখানের লোক খুবই ভালো হয়। আর দেখো আক্কাদের যেখানে ব্যায়ামের ক্লাস হয় সেখানে একটা বইয়ের মধ্যে এই ছবিটা ছিল, তাই আমি একটু ফটো তুলে তোমাদের সাথে শেয়ার করলাম। আর যোগা করা তো সত্যিকারই খুবই ভালো, হেলথের জন্য খুবই ভালো হয়, শরীরকে সুস্থ রাখে। আমি ছোটোখাটো ঘরে বসে করে নিই, মাঝে মাঝে রাস্তায় ওয়াকিং করতেও সকালবেলা মর্নিং ওয়াকেও বেরিয়ে যাই, মাঝে মাঝে আবার ঘরেও করি, মানে ঠিক নেই, যখন টাইম পাই তখনই করি। আর দেখো আমার ছেলেটা, উনি ডাকলো, আমার ছেলেটাকে কোলে নিয়ে বসলো, বসে কথা বলছিল না, ভীষণ ভালো জানো। আমার ছেলেটাকে বলছিলো যে যাবি আমাদের বাড়ি, চল ঘুরে আবার ঘুরিয়ে তোকে বাসে তুলে দেবো। আমার ছেলেটা বলছিলো না যাবো না। আর সবাই বসে বসে গল্প করছে, আমিও বসে বসে গল্প শুনছিলাম আর ফটো তুলছিলাম।
দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো আর লাইক করো, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই তোমরা বাড়িতে নিজের শরীরের দিকে ধ্যান রেখো। আর এখানে ছিল হচ্ছে ওই যে দেখতে পেরেছো, উনি হচ্ছে আক্কার মেজোজা, ওনাকেও নিমন্ত্রণ করেছে, উনিও এসেছে। আমার পেছনে যিনি বসে আছেন উনি উনি। আর দেখো আক্কাদের মন্দিরটা না হেভি সুন্দর, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, খুব সুন্দর। আর দেখো আজকের মেনুতে ছিল এই এই সব ছয় সাত পদের আইটেম ছিল। আর একটা কথা, তোমরা সকালবেলা অবশ্যই মর্নিং ওয়াক করো পারলে, আর যদি না পারো তবে দশ মিনিট করে ঘরে বসে ব্যায়াম করো, শরীরের দিকে ধ্যান রেখো। বাই, সুস্থ থেকো।